কিন্তু মত বিনিময় মানে নির্বাচনের সময় কিতা নির্বাচনী মাত কথা হয়, দলের সম্বন্ধে মাত কথা হয়, খুলিয়া মাতা যায় না, কিছু মাত থাকে না, খুলিয়া মাত কথা করা যায় না, মনের কথা কোয়া যায় না। এরপরে ওই কিতা বিধায়ক যিনো নির্বাচিত হইন পরে একটা গ্যাপ থাকি যায়, যেগুলো আমি আমার বাইশ বছর রাজনীতিত যেগুলো আমি দেখছি, ওই কিতা বিধায়কে নজওয়ান ভাই বা এরিয়ার মানুষের দরকার কিতা এগুলো বুঝতে বুঝতে দান যায় কি পাঁচ বছর, বা বুঝার চেষ্টা হয়তো কেউ করইন না, করার যাইনও না, এলা হইতে পারে। কথা লাগিন আমি যেহেতু প্রত্যাশী, কথা লাগিন আমি বিভিন্ন এরিয়াত বেশি আমি ছোটো ছোটো মিটিং করার চেষ্টা করি, আর পঞ্চাশ একশো দেড়শো ও ধরনের, যাতে আমি এরিয়ার একটা মাত কথা বুঝতাম পারি, আমার নলেজও রাখতাম পারি, আর আমিও আমার দুই চার কথা কইতাম পারি।